নমস্কার বন্ধুরা, 75 হার্ডের প্রথম দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি একটু অবাক হয়ে গেছি আমার আজকে এই ওজনটা দেখে। কালকে ওজনটা খানিকটা কম দেখেছিলাম, আজকে হঠাৎ করে এতটা বেড়ে যাওয়াতে আমি খুবই দুঃখিত। তবে আমার মেয়ে বলল কালকে আমি ভুল দেখেছিলাম, সে সম্ভবত এই ওজনটাই দেখেছিল। আমি অত্যন্ত হতাশ হয়েছি নিজের ওপরে, এতটা বেড়ে যাবে সেটা আসলে আমার আশা করিনি। আমি চশমাটা আমার ছিল না কালকে, টুপুর বলল ও কালকে 74ই দেখেছিল আমার। তো কি বলবো, আমার চ্যালেঞ্জটা একটু কঠিন হলো, এটুকুই বলা যায়। তবে আমার থাইরয়েডটাও একটু মাপতে হবে, এটাও কিন্তু ঘটনা। তো চলুন বন্ধু, সকালবেলায় উঠে প্রচুর রং দেখতে কার না ভালো লাগে, এমনকি পুঁই মিটুলিও বেশ সুন্দরভাবে হয়ে গেছে। তো আগের দিনের রাত্রেবেলায় আমি অন্য কিছু ভেজাইনি, কিন্তু একটা জিরে আর মৌরি ভিজিয়ে রেখেছিলাম, সরি জিরে আর জোয়ান, সেটাকে খানিকটা ফুটিয়ে নিই। ফুটিয়ে নেওয়ার পর তারপর এগুলোকে ছেঁকে নিয়ে আমি খাবো। আমি দেখেছি আগের দিনের ব্লগেতে বলেও ছিলাম যে আমি কিন্তু আমার 75 হার্ড চলছে এটুকু শুধু জানিয়ে রাখছি, বাদ বাকি সময়টায় আমি কি করছি কি বৃত্তান্ত সেগুলো কিন্তু আমি কিছুই দেখাচ্ছি না, কারণ অধিকাংশ মানুষই সেগুলো দেখতে পছন্দ করেন না। আর আমি এটা খেয়ালও করেছি আমাকে দেখতেও খুব একটা ভালো লাগে না, আমার চেহারাটা যথেষ্ট স্থূলকায়, এই অবস্থায় আমি এক্সারসাইজ করছি সেটা দেখতে মোটে ভালো লাগে না। তাই জন্য আমি সেরকম কোনো এক্সারসাইজ এখন দেখাবো না। আমার চেহারায় দৃশ্যমানভাবে যখন আপনারা বুঝতে পারবেন ওজন কমছে তখন একটু একটু করে দেখাবো, এবং যে লক্ষ্যে আমি এগোচ্ছি সেই লক্ষ্যে যখন আমি পৌঁছে যাব তখন হয়তোবা এটা নিয়ে একদিনের একটা কমপ্লিট ব্লগ করব। কিন্তু প্রত্যেক দিন আপনাদের চোখের বা মানে সময়ের আমি মূল্য দিয়ে আমি আমার এক্সারসাইজ দেখাবো না, আগে রেজাল্টটা দেখি তারপর আমি এগুলো দেখাবো। তবে রেকর্ড আমি মাঝে মাঝে করে রাখবো, সেগুলো পরের জন্য আমার থাকুক। এখন আপাতত মেয়েকে 4টি ডিম সেদ্ধ করে দিলাম, এবং আমি যা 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 করেছি সকাল থেকে সেগুলো তো খানিকটা খণ্ডচিত্র আপনারা দেখলেনই।
নতুন একটি ডেভেলপমেন্ট হয়েছে, বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে একটি শব বহন করা গাড়ি। এখন আপনি সকালবেলায় উঠবেন, উঠে এসে ঠাকুরকে প্রণাম করে এদিকটা যখন তাকাবেন দেখবেন এই শববাহী গাড়িটি আপনাকে বলছে welcome. এটা কদিন হলো এদিক ওদিক ছিল, আজকে থেকে দেখছি একেবারে সদর দরজার সোজাসুজি এটি দাঁড়িয়েছে। এরা সব গাড়ি কিনবে, গ্যারেজ কিনবে না, এবং এখানে এখানে দাঁড় করিয়ে রাখবে। জানতে পেরে গেছে যে বাড়িতে একটা সিসিটিভি আছে, সেই জন্যে দেখবেন ওদিকটাতে ওই যে গাড়িটা, এটা কিন্তু এখন দাঁড়ালো, হ্যাঁ, এবং সকালবেলাটা, রাত্রেবেলা থাকে না এগুলো, থাকে হচ্ছে এই কয়েকটি গাড়ি, একেবারে ওই পর্যন্ত দেখা যায়, ওইখান পর্যন্ত। তার মধ্যে টেম্পো টেম্পো ছোটো গাড়ি এসবগুলো ছিল ঠিক আছে, কিন্তু একেবারে সরাসরি লাশ বহন করা গাড়ি সেটাকেও মেনে নিতে হবে ভাই, এটা তো হয় না। এটা অন্য কোথাও থাকুক, এটা এখানে নয়। এত দেরি হলো মাসে।
আগাচ্ছি না আজকে টোটো পাইনি, জানো, কতক্ষণ রাস্তা দাঁড়াইছিলাম। সকালবেলাটা টোটো পাওয়া যাচ্ছিল না আজকে।
কুয়াশা ছিল খুব।
হ্যাঁ, কুয়াশা ছিল না আজকে, আর আজকাল বেশি ঠান্ডা পড়ছে ওইদিকে। ওরে বাবা রে বাবা, কতক্ষণ রাস্তা দাঁড়াই, কি ভাই টোটো, আমার টোটোটা আবার পাংচার হয়ে গেছে।
আমার শ্বশুরমশাই আমাকে নিচে একবার ডেকে পাঠিয়েছিলেন, তখন আমি ব্যায়াম করছিলাম, জন্য বুম্বাদা নিচে গিয়ে বলে এসেছে যে তুতি এক্সারসাইজ করছে। তো উনি তারপরে একটু সময় নিয়ে তারপর উঠে এসেছেন দেখতে যে আমি কেমন এক্সারসাইজ করছি। তো এই সময়টা আমার হয়ে গেছে মোটামুটি। তো একটু কথাবার্তা হচ্ছিল অন্য বিষয়ে, আমাকে বলছিলেন বেশি বাড়াবাড়ি করো না, গায়ে হাত পায়ে ব্যথা হলে কিন্তু এখন খুব মুশকিল, সামনে মেয়ের পরীক্ষা। তো ঠিক আছে, খুব একটা বাড়াবাড়ি আমি করব না, তবে 45 মিনিট সকালবেলা ব্যায়াম আমার হয়েছে। বিকেলটা আমি শুধুমাত্র হাঁটবো, 45 মিনিট হাঁটাটা এমন কোনো ব্যাপার নয়। তো এখন একটুখানি জল খাওয়ার ব্যাপারে সচেতন থাকতে হবে। জলটা কম কম খাওয়া হচ্ছে এই ঠান্ডায়, এটা ঘটনাই। কিন্তু 75 হার্ট যখন চলে তখন 4 লিটার জল খেতেই হবে। কমিয়ে 3.5 করা যায়, কিন্তু 3 লিটারও করা যাবে না। তো আমি 4 লিটারই খাবো এবং সেটা খাওয়াটা মেপে মেপে খেলে কোনো অসম্ভব ব্যাপার নয়।
এই গ্লাসটার সোয়া গ্লাস হলে 1 লিটার পুরোপুরি হয়ে যায়। 75 হার্ডের ক্ষেত্রে শীতকালে জল খাওয়াটা একটা ওই মনে করে করে খাওয়া ওই রকম একটা ব্যাপার আর কি চলে, সেটা একটা সমস্যা। আজকে এটা অভ্যেস হয়ে যায়, খুব বেশি দিন লাগে না এটাকে ধাতস্থ করতে, কিন্তু ওই আর কি একটু মাথায় রেখে রেখে খেতে হয়, একটু সময় দিয়ে অ্যালার্ম দিয়ে <laughs> যখন আমাকে জল খেতে হবে সেরকম একটা ব্যাপার, সেরকমই করছি। এবং 4 লিটার মোটামুটি সন্ধ্যের আগেই আমার সম্পূর্ণ হয়ে যাবে আশা করছি। তবে এটা করাতে যেটা হয়েছে, পেট একেবারে ভর্তি, আইঢাই অবস্থা, সেরকম যেন মনে হচ্ছে যে আর কোনো খাবার পেটে যেতে পারবে না, জায়গা নেই, যেহেতু এটা অনভ্যাসে পরিণত হয়েছিল। তো এটা হলে একদিক থেকে ভালো, কারণ যত কম ক্যালোরি যাবে ততই ভালো, কিন্তু সেটাও ঠিক নয়, একটা নির্দিষ্ট ডায়েট আছে সেটাই ফলো করতে হবে। তো ওয়েটটা কমানোটা খুব একটা যে বিশাল বড় ব্যাপার তা না, সমস্যাটা হচ্ছে ওয়েটটাকে মেনটেন করাটা। এই পাঁঠার মাংস দেখলে লোভ লাগবে, এই হবে, ওজন আবার কমবে আবার বাড়বে, আবার কমবে আবার বাড়বে। এখন ওই মেনটেনেন্সটাই হচ্ছে আসল খেলা। এটি বেশ অনেক দিন ধরেই হাতে পড়া ছিল, এটা আমাকে খুলে ফেলতে হলো, কারণ এটা হাতে নিয়ে আমি কোনোভাবেই পেতে এক্সারসাইজ করতে পারবো না, বিশেষ করে প্ল্যাঙ্ক ফ্ল্যাঙ্ক করতে গেলে আমার এটা হাতেতে খুবই ব্যথা হয়। তাছাড়া জিনিসগুলো ট্যাপ খেয়ে যেতে পারে, কাজেই একটা জিনিসকে বাঁচানোর জন্য এটা আমি খুলেই রাখলাম। সেই হাতিমুখ বালা, রূপোর বালা, কবেকার সেই বালা কি সুন্দর এখনও আছে। তো আপনারা প্লিজ এরপর আমাকে আর কেউ বলবেন না যে হাতটা খালি লাগছে, আপনারা তো জানেন এই সময়টা আমার এই ধরনের ব্যাপারগুলো চলবে। কখনো বেরোলে টেরোলে হয়তো হাতে পরবো, কিন্তু বেশিরভাগ সময় হাতটাকে আমি খুলেই রাখবো।
এটাকে পরিষ্কার করতে হবে, দেখি কাল পরশুই করে ফেলবো, বা আজকেও করে রাখতে পারি, পেস্ট মাখিয়ে রাখলেই হয়।
না বাবা ভালো, তোমার এটা ভেজা হাত কিন্তু।
আরে ভাই আমি হাত কাঁপে, ভেজা না রে ভাই।
আরে তুমি কি করার চেষ্টা করছো?
আরে
করো না।
আমি যে ঠান্ডা নয় সেটা বোঝানোর চেষ্টা করছি।
আমি না উঠে যাই, আমি ওপরে যাবো।
আচ্ছা আচ্ছা, বস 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 বস।
এটা হচ্ছে আমাদের আগুন তাপানো ব্লোয়ারের সামনে বসা। আজকে মারাত্মক ঠান্ডা পড়েছে ভাই, খুব বেশি ঠান্ডা পড়েছে আজকে। সিলভার জুয়েলারি যেটাতে দেখিয়েছিলাম সেই ব্লগে জিজ্ঞেস করেছেন যে অনেকেই যেটাকে কী করে আমি মেনটেন করি। এখন এটা এখানে রেখে দিয়েছি, বুঝতেই পারছেন অনেকটাই কালো হয়ে গেছে। এটা কিন্তু সাদা রূপো, হ্যাঁ, এটা অনেক রূপো কালচে করা থাকে, সেরকম কিন্তু নয়, এটা সাদা রূপো, এটা নোংরা হয়েছে। তো এটাতে পেস্ট মাখিয়ে রেখে দেবো, বেশ খানিকক্ষণ রেখে দেওয়ার পর হালকা হাতে ঘষে নেবো, ব্যাস তাহলেই পরিষ্কার হয়ে যাবে। এটা খুব সিম্পল ব্যাপার। দেখুন এটা অনেকে পিতাম্বরী দিয়েও করে, কিন্তু আমি চিরকালই পেস্ট দিয়েই করে এসেছি। এই যে খানিকক্ষণ ঘষে টষে নিয়ে এলাম, খুব একটা যে ভালো পরিষ্কার হয়েছে তা না। এই যে দেখুন, খুব যে একটা ভালো হয়েছে তা না। ওরে বাবা, ফোকাস করে এই যে। কিন্তু না, একটু রগড়াতে গেলে মনটা খারাপ করে। দোকানে নিয়ে গেলেই কিন্তু এটা খুব ভালো করে পরিষ্কার করে দেবে ওরা। খারাপ করে কেন জানো? এটা আমার মায়ের তো বাবা করে দিয়েছিল 50 টাকা দিয়ে তখনকার জমানায়। এটা তো মায়ের হাতের কিছুটা ছোঁয়া আছে কিনা কে জানে, তো জন্য খুব বেশি ঘষতে গেলে মনটা খারাপ হয়। আর এমনিতেই তো ওই রূপো অক্সিডাইজ করে বিভিন্ন রকম জুয়েলারি হয়, কালচে কালচে রূপো দেখতে ভালোই লাগে। তো এটা হাতে পরলেও খারাপ লাগে না। অনেকেই আমাকে বলেছে যে দেখতে কিন্তু ভালোই লাগছে। তো ভাবলাম দেখতে যখন খারাপ লাগছেই না তখন থাকুক। বড্ড কালো হয়ে গেছিলো, সেই জায়গা থেকে একটু তো মুক্ত হলো। আর যদি নিতান্ত সাদা করতে হয় কখনো মন শক্ত করে কোনো দোকানে দিয়ে দেবো, ওখান তারাই করে দেবে। আজকে এখানে কীর্তনের শেষ দিন। প্রত্যেকবারই আমি কোনো না কোনো সময় কীর্তনের কাছে যাই, মানে একবার অন্তত যাই, কিন্তু এবারে যাইনি। দু একটা টিম ভালো এসেছিলো, ভোরের দিকে তারা করতো, কিন্তু অনেক সময় দেখেছি, মানে আর কি বলবো, এগুলো বলতে গেলে না মানে কি অনেক কথাই এসে যায়। আমার মাস্টারমশাই খুব ভালো কীর্তন গাইতেন এবং আমার মাস্টারমশাই কীর্তন দলের সাথে ঘুরে ঘুরে অনেক কীর্তন শিখেছিলেন। তো মাস্টারমশাই যে কথাটা তখন বলতেন সেটা আমি এখনকার দিনেও হাড়ে হাড়ে উপলব্ধি করি যে এদের গুরুমুখী বিদ্যা তো, যারা একেবারে জাত কীর্তনিয়া তাদের পদাঙ্ক অনুসরণ করে অন্ধভাবে অনুসরণ করেই অনেক মানুষ কীর্তনিয়া হয়েছেন। এদের প্র্যাকটিক্যাল যেটা রয়েছে, জ্ঞান যেটা রয়েছে ঠিক আছে, কিন্তু এদের একটা থিওরিটিক্যাল যে ব্যাপারগুলো বা যুক্তি দিয়ে কিছু ভাবা, সেগুলো এরা কোনোদিনই করেনি। এবং শুধু করেনি তা না, ধরিয়ে দিতে গেলে অসম্ভব রিয়্যাক্ট করেন। আর অত্যন্ত দরিদ্র মানুষও হন বেশ কিছু জনই। হয় কি, এরা নিজেদের স্কেলটা বুঝতে পারে না। আজকে একজন ভদ্রলোক তিনি এফ এফে গান ধরেছেন, উপরে গিয়ে আর টানতে পারছেন না। আর এমনিতেই কীর্তনিয়াদের হারমোনিয়ামগুলো আমাদের সাধারণ হারমোনিয়ামের মতো হয় না, একটু চড়াই হয়। তো হয় কি, সেটা ভীষণ খারাপ লাগছে শুনতে। হ্যাঁ, আমি একদিন দেখবেন বলেছিলাম খ্যাঁকশিয়ালের মতো চিৎকার, কারণটা ওটাই, তিনি ম্যানেজ করতে পারছেন না। এদিকে তার পরিবার হয়তো এতেই চলে। তিনি কোনো এককালে কীর্তনটাকে ভালোবেসে কারো একটা পিছু নিয়েছিলেন, তিনি তাকে কিছুটা দীক্ষা দিয়ে গেছেন, তিনি এভাবেই চলছেন। খুব বেশি দিন এরমভাবে টানা যায় না, গলা পারে না। এই যেমন পদ্মপলাশ, যেমন ধরুন, উনি কি এত চড়ায় এই উন্মাদের মতো চিৎকার করেন, তবে লোকে কি তার গান শোনে না? দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে। তিনি সি শার্পে গান করেন, লোকে শোনে তো, তার গলা যতটুকু যায় সে সেরকমভাবেই গাইবে। প্রত্যেকের জন্যই আলাদা আলাদা স্কেল নির্ধারিত থাকে, প্রত্যেকের গলা আলাদা না। তো এরা ওই যে গুরুমুখী গুরু ওই স্কেলে গাইতেন, তার পরবর্তীকালে সবাই ওই স্কেলে গাইছে। গুরুও যে বিশাল থিওরিটিক্যাল নলেজওয়ালা মানুষ তেমনটা নয়, কিন্তু যাই হোক ও চলে আসছে। এগুলো না শুনতে বড্ড খারাপ লাগে। অথচ কীর্তন এত সুন্দর গান, মানে ঠিকঠাক কীর্তন গাইলে যে কোনো ধর্মের মানুষ দাঁড়িয়ে যাবে, ভাবে বিভোর হবে, কাঁদতে শুরু করবে। আমার মাস্টারমশাই যখন হরিঘে বলে টান দিতেন তখন আপনি আপ চোখ দিয়ে জল আসতো, আপনি আপ। আর তারপরে এই যে মদনমোহন বাড়ি দিনহাটাতে কীর্তন হতো, এত চিৎকার করতো, আমি বুঝতে পারতাম না যে তখন ছোট ছিলাম, অতটা বোধগম্যতা ছিল না যে আমার মাস্টারমশাই এত কীর্তন করে, তার এত সুন্দর রে এরকম চিৎকার করে কেন? আবার কোনো কোনো টিম খুব ভালো উঠতো, যে টিম ভালো উঠতো সে টিমরা নিজেদের স্কেল বুঝে গান গাইতো, আর না হলে তাদের গুরু যে স্কেলে গান গাইতো সেই স্কেলটা তাদের জন্য স্যুট করে গেছে। আর যাদের সেটা করেনি তাদেরই হয় ঝামেলা। মাস্টারমশাই অসম্ভব ভালো গান গাইতেন। আর আমার মাস্টারমশাই একদম গানের ব্যাপারে না, ধর্ম টর্ম একদম মানতেন না, বললে খুব রেগে যেতেন, গালাগালি করতেন। আমার মাস্টারমশাই কীর্তনের সর্বশ্রেষ্ঠ ছাত্রী কে জানেন? পারভিন সুলতানা। পারভিনদি দেখবেন ফেসবুকে পারভিন সুলতানা পেজ আছে, শুনবেন ওর কীর্তন। পারভিন দিও যখন পারভিনদিকে আমরা ছোটোবেলায় যখন যে সময় পারভিনদিকে দেখেছি, পারভিনদি আমাদের থেকে অনেক সিনিয়র, তো তখন আমাদের প্রতিবেশী পিয়ার মেশোমশাই, মানে আমাদের বাড়ি ঠিক উল্টো দিকে একটা পুকুর ছিল, সেটা পিয়ার মেশোর পুকুর ছিল, তাদের পাশে খানিকটা ধান জমি, সেটা পিয়ার মেশোদের। পিয়ার মেশোর মেয়ে হচ্ছে, বড় মেয়ে হচ্ছে পারভিনদি। মেশোমশাই এখনও আছেন, মাসিমণি মারা গেছেন। তা পারভিনদি, বাপিদা, রুনাদি, রুনাদিও ভালো গান গাইতো, কিন্তু রুনাদি বিয়ের পরে চলে গেছে। পারভিনদি গান বাজনা নিয়েই আছে। বাপরে, পারভিনদির কীর্তন রেডিওতে এগ্রেট করে ফেলেছে গান, ওফ বাপরে, এখনও ছোটোবেলায় মনে পড়ে, গায়ে কাঁটা দিত। মাস্টারমশাই পারভিনদি যখন গান গাইতো না, ওরে বাপরে, পদাবলী কীর্তন যখন করতো, উফ।
ছোটোবেলাগুলো মনে পড়ে বন্ধু।
আজকে একটা ভালো জিনিস শেয়ার করব বন্ধুরা, খুব হেলদি একটা ঘুগনি রেসিপি শেয়ার করব। এটাতে আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মুগ কড়াই কালো চানা আর কাবলি চানা আর ছোলা যেটাকে বলে, তো ফুলে উঠেছে। এটাকে একটুখানি সেদ্ধ করতে বসাবো, প্রেশার কুকারে দেবো না, কারণ পেঁয়াজ, লঙ্কা এবং টমেটো যতটুকু এর জন্য ব্যবহার হবে পুরোটাই আমি সেদ্ধ করে নেব। আবার খানিক বাদে এটাকে আবার তুলেও নিতে হবে। টানা ধরুন ওই মিনিট 10 সেদ্ধ হওয়ার পরে বড় আছে, একটু নুন দিয়ে দিলাম দেখলেনি তো, তারপরে কিন্তু এইগুলোকে আমাকে তুলে নিতে হবে, অর্থাৎ এই পেঁয়াজ, লঙ্কা, টমেটোটা। যুক্তিটা এটাই যে কোনো জিনিস যখন এরকমভাবে সেদ্ধ করে নেওয়া হয়, তারপর যখন আপনি রান্না করবেন তেলটা অনেকটা কম লাগবে। যদিও আমি কিন্তু এখানে তেল দিইনি, দিয়েছি মাখন। দেশি ঘি দিলে সব থেকে ভালো হতো, A2 ঘি যেটাকে বলে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে দেশি ঘি বা A2 ঘি যেটা সেটা নেই। নর্মাল ঘি আছে, শিল্পী ঘি, কিন্তু সেটা দিতে চাইছিলাম না, তাই আমুল বাটার দিয়েই করলাম। বাটার মোটেই খুব একটা বেশি দিইনি, সেটা দেখেই বুঝতে পারছেন এত শক্ত হয়েছিল, ডিপ ফ্রিজ থেকে বেরোলো তো বাটারটা, তো ওই আর কি একটুখানি চামড়া চেঁচে নেওয়ার মতো করে একটুখানি করে দিয়ে দিয়ে এটাকে একটু বের করে নিলাম। তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। যতটুকু দিলাম বাটার ততটুকুতেই হবে। এতে সামান্য একটু সর্ষের তেলও অ্যাড করা যায়, কোনো অসুবিধা নেই, সাদা তেলটা না খেলেই হলো। তো এর মধ্যে কোনো আলু যাবে না, চিনি যাবে না। এই যে যেটা সেদ্ধ করা পেঁয়াজ, টমেটো আর লঙ্কা সেটা দিয়ে দিলাম, দিব্যি হয়ে গেল। তবে যদি কাঁচা আমি করতাম না তাহলে অনেক বেশি মাখন বা তেল দিতে হতো। আর ভারতীয় যে স্পাইস তাতে খুব একটা ওজন বাড়ে না, তাতে টেস্টটাও বাড়ে এবং এটা মানে ভালোভাবেই দেওয়া যায়। বেশি বেশি দিলে খেতে খারাপ হবে এটা ঘটনা, সেজন্য পরিমাণ মতোই দিতে হবে। দিয়ে দিলাম ধনে, জিরে আর লঙ্কা গুঁড়ো, হলুদ এবং নুন। খানিকটা নুন তো এই সেদ্ধতে দেওয়া ছিল, কাজেই সেটা খুব সাবধানেই দিতে হবে। তো এই যে নুনটা দিয়ে দিলাম, আর লবণের দরকার পড়বে না। এবার এটাকে সুন্দরভাবে একটুখানি কষে নিতে হবে, একটু ঢিমে আঁচে কষাতে হবে। একটু জল যখন দিতে হবে তখন ওই যে সেদ্ধর যে জলটা সেটাই দেওয়া যায়, এমনি বাইরে থেকে কাঁচা জলও দেওয়া যায়, অসুবিধা কিছু নেই। তবে সেদ্ধ করা জলটা ফেলা যাবে না। এমনিতে তো অনেকবার করে ধুয়ে ধুয়েই আমরা ওই ছোলা টোলাগুলো ভিজিয়েছি, কাজে এই জলটা খারাপ কিছু না। তো এখন যাই হোক এটা মোটামুটি আমাদের হয়ে গেছে। তারপর আমি যেগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো একটুখানি আগে শুকনো শুকনো দিয়ে, মানে শুকনো নয় মানে ওই আর কি জল ছাড়া দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর ওই জলটা দিয়ে দেবো। এরপর অবশ্য আমি আরেকটু কাঁচা জল বাইরে থেকে অ্যাড করেছি। তারপর একটু ধনে পাতা দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। একটুও বুঝতে পারবেন না যে এটাতে এত কম তেল ব্যবহার করা হয়েছে, আর আলু পড়েনি, তারপরে আপনার চিনি পড়েনি। আর কালো চানা, কাবুলি চানা এগুলো মানে খুব অত্যন্ত উৎকৃষ্ট প্রোটিনের একটা সোর্স। এই যে ঘুগনিটা বানালাম এটা খুব হেলদি একটা ঘুগনি। যারা ওজন কমানোর ধান্দায় আছেন এরকমভাবে বানিয়ে খাবেন, অনেক অনেক উপকার পাবেন।
একবারে ৫,৫০০ স্টেপ কমপ্লিট করলাম নন স্টপ। প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এখানে যেন দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে, গরম লাগছে খুব আসলে। হুডিটা না পরলে তো চলবে না। তো এই যে বাইরেটা কুয়াশা কুয়াশা পড়ছে, তবে রাত তো বেশি হয়নি, কিন্তু দেখে মনে হচ্ছে নিশুতি রাত, কারণ এত ঠান্ডা না, লোকজন খুব একটা নেই। আর কীর্তনের আওয়াজটা এখন এত তাড়াতাড়ি থেকে বন্ধ হয়ে গেল কেন জানি না। আজকে তো শেষ দিন, খুব বেশিক্ষণ আজকে হবে না, তো তাই বলে এত তাড়াতাড়ি? বাবা গো, একটু আগে পর্যন্ত এখানে সব বসে বসে আগুন তাপাচ্ছিল, এখন সে তারাও চলে গেছে। মাথায় হিম পড়ছে না, এত ঠান্ডা আজকে, বাপরে, সব জায়গাতেই।
আজকে ইউটিউবে তো ভিউ ভীষণ ডাউন করে দিয়েছে। মোটামুটি কয়েকজনের সাথে কথা হলো, প্রত্যেকেরই একই রকম অবস্থা, একই রকম মন খারাপ, প্রত্যেকেই ভাবছে আমারই বোধহয় ভিউজ ডাউন। কিন্তু পরে দেখা গেল, বোঝা গেল যে না, আজকে মোটামুটি দুপুরের পর থেকেই কাণ্ডটা করেছে ইউটিউব। তো এর আগেও এরকম হয়েছে, কোনো কোনো সময় আধ ঘন্টায় 0 ভিউজ দেখাচ্ছে, আবার কখনো কখনো এরকম হয়েছে যে 3-4 ঘন্টাতে 15টা ভিউ, 16টা ভিউ, এগুলো হয় সাধারণত। কিন্তু এত নোটিফিকেশান বন্ধ করে দিল হঠাৎ করে, কেন হচ্ছে জানি না। আমার সাথে তো ইউটিউবেতে মানে হিন্দি কোনো ভ্লগ করেন বা অন্য উপমহাদেশে থাকেন এরকম কারোর তো যোগাযোগ নেই, তাদের কী অবস্থা সেটাও বুঝতে পারছি না। আর আমি সেরকমভাবে কারোর ব্লগ এখন চেকও করি না। আমার কয়েকজন যারা নিয়মিত কন্টেন্ট ক্রিয়েট করে, ভালো চ্যানেল তাদের আর কি, তাদের সাথে কথা হলো। লাইফস্টাইল ব্লগিং নয় আর কি, কারোর একজনের ট্রাভেল চ্যানেল, একজনের কুকিং, একজন আরে ওই যে কী বলে বলুন ইটিং চ্যানেল, সেরকম একজনের সাথে কথা হলো। প্রত্যেকেরই আজকে ভিউজ ডাউন, বলছে যে কোনো যুক্তিহীন ব্যাপার আর কি। কিন্তু কী হয়েছে জানেন তো, একটু আনপ্রেডিক্টেবল ব্যাপারগুলো হয়ে যাচ্ছে, মানে ভিউজ আবার উঠবে কি না সেটা যেহেতু যতক্ষণ না পর্যন্ত আবার কালকের দিনটা আসছে, নতুন করে দিন শুরু হচ্ছে, ততক্ষণ বোঝা যাচ্ছে না। এটাতেও মোটামুটি আমরা অনেকেই সহমতি পোষণ করছি যে এখন না বিকেলের দিকে কন্টেন্ট দেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ তারা কিন্তু পরে মার খায়নি যারা বিকেলবেলায় কন্টেন্ট, মানে সরি সকালবেলা কন্টেন্ট দিয়েছে। মূলত সমস্যাটা তাদেরই হয়েছে যারা দুপুরের পর কন্টেন্ট দিয়েছে, দুপুর 1টার পর থেকে যারা কন্টেন্ট দিয়েছে। তো সাধারণত এই সমস্যাগুলো নিজে নিজেই ঠিক হয়ে যায়, নিজেই ইউটিউবের তো নিজেরও লোকসান ভিউজ ডাউন করলে, কিন্তু কিছু একটা ভেতরে কাজকর্ম চলে যার জন্য ওরাও কাজটা করে। তো ঠিক আছে, আমাদের আসলে আজকে প্রত্যেকেরই মনটা ভীষণ খারাপ, কারণ যুক্তিহীনভাবে মানে একেবারে 70% ডাউন করে দিলে কেন না খারাপ লাগে বলুন তো। এত একটা করে ভিডিও করতে হবে, আমাদের কম কষ্ট হয় না। কিন্তু ঠিক আছে, হয়েছে, এতদিন হয়ে গেল ইউটিউবে, অনেক দিনই দেখেছি, এই দিনটাও নয় দেখলাম। তো আজকের দিনটা কেটে গেল, এখন যাব সবার শেষে আমি ভাবছি একটা মানে ইয়ে টিয়ে করে নিই, এডিট ফেডিট সব কমপ্লিট করে নিই, তারপর ভাবছি একটা আমার কমিউনিটিতে একটা পোস্ট দেবো, দিয়ে তারপরে শুতে যাব। আপনারা হয়তো বা রাত্রেবেলায় পোস্টটা পাবেন, যখন পাবেন জেনে রাখবেন সেই সময়টায় ঝিনুকের বিছানায় শুয়ে শুয়ে লেপের মধ্যে বসে Jhinuk সে আপনাদের সেই পোস্টটা দিচ্ছে। তো চলুন বন্ধু, কালকে আমার মেয়ের স্কুল আছে, আজকে তাড়াতাড়ি শুতে হবে। এখনও গোপালকে শয়ন দিইনি, শয়ন দেবো, পোশাক আশাক ছাড়বো, শয়ন দেবো, তারপর মেয়ের কাছে যাব শুতে। সে শুয়ে পড়েছে। মোটামুটি রান্নাঘরে কাজকর্ম শেষ করে ফেলেছি। এখন একটুখানি পোশাক ছেড়ে গোপালের কাছে যাই, তারপর দেখি ভিডিওটা এডিট করি, তারপরে মেয়ের কাছে যাই, গিয়ে তারপরে ওই কমিউনিটি পোস্ট দেবো। তো চলুন, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল।